আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
21 নম্বর প্রশ্ন, হজ কার উপর ফরজ? উত্তর, সামর্থ্যবান মুসলমানের উপর। 22 নম্বর প্রশ্ন, ইসলামের ভিত্তি কি? উত্তর, কালিমা। 23 নম্বর প্রশ্ন, ইমানের কয়টি রুকন আছে? উত্তর, 6টি। 24 নম্বর প্রশ্ন, ইসলামের কয়টি স্তম্ভ আছে? উত্তর, 5টি। 25 নম্বর প্রশ্ন, আল্লাহ কেমন? উত্তর, এক ও অদ্বিতীয়। 26 নম্বর প্রশ্ন, আল্লাহর কয়টি গুণবাচক নাম আছে? উত্তর, 99টি। 27 নম্বর প্রশ্ন, ফেরেশতা কি দিয়ে সৃষ্টি? উত্তর, নূর দিয়ে। 28 নম্বর প্রশ্ন, জিন কি দিয়ে সৃষ্টি? উত্তর, আগুন দিয়ে। 29 নম্বর প্রশ্ন, মানুষ কি দিয়ে সৃষ্টি? উত্তর, মাটি দিয়ে। 30 নম্বর প্রশ্ন, শয়তানের কাজ কি? উত্তর, মানুষকে বিভ্রান্ত করা। 31 নম্বর প্রশ্ন, মৃত্যু কি অবশ্যম্ভাবী? উত্তর, হ্যাঁ। 32 নম্বর প্রশ্ন, আখিরাতের প্রথম ধাপ কি? উত্তর, কবর। 33 নম্বর প্রশ্ন, কিয়ামতের দিনে কি হবে? উত্তর, সবাইকে পুনরুত্থিত করা হবে। 34 নম্বর প্রশ্ন, আমলনামা কোথায় দেওয়া হবে? উত্তর, ডান বা বাম হাতে। 35 নম্বর প্রশ্ন, জান্নাত কেমন স্থান? উত্তর, চিরস্থায়ী শান্তির স্থান। 36 নম্বর প্রশ্ন, জাহান্নাম কি? উত্তর, শাস্তির স্থান। 37 নম্বর প্রশ্ন, জান্নাতের চাবি কি? উত্তর, মা বাবার সম্মান। 38 নম্বর প্রশ্ন, সত্য বলার মর্যাদা কি?
উত্তর, এটি ঈমানের অংশ। 39 নম্বর প্রশ্ন, মিথ্যা কোথায় নিয়ে যায়? উত্তর, হারামের দিকে। 40 নম্বর প্রশ্ন, গীবত করা কেমন গুনাহ? উত্তর, কবিরা গুনাহ।